হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি অনেক দিন পর আজকে ব্লগ করছি। অনেক দিন ব্লগ করা হয়নি, একটু প্রবলেম ছিল আমার, একটু আমি একটু অসুস্থ ছিলাম, তারপর বাবা একটু অসুস্থ ছিল, এই জন্য কোনো না কোনো কারণে করা হয়নি। তো আজকে ভাবলাম একটু ব্লগ করি। আজকে বাবার বাড়িতে যাচ্ছি, বাবাকে অনেক দিন দেখিনি, তো আজকে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি যাচ্ছি, একটু ব্লগ করি ছোটো মতো। এখন বাজে সাড়ে চারটে, আমি রেডি হয়ে গেছি আর ও গেছে ফ্রেশ হতে। ও রেডি হয়ে আসলে দেন আমরা বেরিয়ে যাব। তাহলে চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমি এসে গেছি বাবার কাছে। এই যে বাবা, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
তো এখন ওপরে যাব, দিদি আর মা কি করছে দেখি। অন্ধকার চারিদিক।
বাবা কে গা?
কেমন আছো?
ভালো ভালো।
ভালো আছো? এ না, মা পাঠিয়েছে।
ভালো আছে। হুম।
কি বলো তো?
হ্যাঁ, ইয়ে লাউ শাক, লাউ শাক কেটে দিয়েছে।
হ্যাঁ,
আর এটা হাতে ধরতে পারিনি, কাঁঠাল দিয়েছি।
কাঁঠাল।
আচ্ছা,
এখানে সানভিও এসে গেছে আর অঙ্কিতাও এসে গেছে এখানে। অঙ্কিতা কেমন আছো? ও সানভি এখন বিস্কুট খাচ্ছে।
তোমার ইন্টারভিউ চলছে, কিছু বলো।
সানভির অ্যাটিটিউডটা দেখো, উফ কেমন কত সুন্দর করে।
বড় হয়ে যখন দেখবে এগুলো কেমন লাগবে।
তাকাও দিদি।
এই যাদের দাঁত থাকে না, এধার ওধার দিয়ে চামড়ে চামড়ে এ করে, ওই বাড়ি দিয়ে করছে। সামনে দাঁত
ও বাবা, কেমন বিস্কুটটা কেমন কেমন বসে আছে দেখো।
ও এ হাতও আছে।
মা, মা টাটা,
একই রাস্তা। হ্যাঁ, সাবধানে যা।
শ্বেতা টাটা। হ্যাঁ টাটা।
আস্তে চালিও।
হে এভরিওয়ান, তো এখন বাজে পৌনে দশটা। তো এখন আমরা বাড়ি ফিরে এসেছি। তো সবাই খুব করে বলছিল থাকার কথা, বাট আজকে আমি থাকতে পারলাম না, কারণ তিন চার দিন পর আবার আমাকে যেতে হবে। বাবার মার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের কাছে, বাবার মাকে নিয়ে যেতে হবে। তো তখন ভাবলাম যে তিন চার দিন থেকে আসবো, এখন ওই জন্য ফিরে এলাম। তো এই ভ্লগটা, আজকের ভ্লগটা এইটুকুনি। আশা করছি সবাই ভ্লগটা ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করতে একদম ভুলবেন না, আর লাইক করবেন, ঠিক আছে? আর প্লিজ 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 সাবস্ক্রাইব করুন প্লিজ। আশা করছি এখন থেকে প্রত্যেক দিন যা যা হয় সব ভ্লগ করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। জানি না কতটা পারবো, তবু চেষ্টা করব কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করার। সারাদিন আমি কি করি না করি চেষ্টা করব। তাহলে এইটুকুনি ভ্লগটা আজকে। ততক্ষণের জন্য টাটা, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.